নমস্কার বন্ধুরা, দেখুন আজকে চিকেন কষা রান্না করেছিলাম দুপুরবেলা। এখন রাত্রেবেলা সবাই বলছে এর সঙ্গে লাচ্ছা পরোটা দিয়ে খাবে, তাই জন্য বানিয়ে নিলাম সুন্দর করে লাচ্ছা পরোটা। দেখুন সুন্দর পারফেক্ট লাচ্ছা পরোটা রেসিপিটা কিভাবে বানাই অবশ্যই আপনারা দেখতে থাকুন। দেখুন, সবার প্রথমে এখানে আমি এক কেজি ময়দা নিয়েছি। আজকে বাড়িতে আমার দাদা এসছে, অনেকে এসছে, তাই মাংস দিয়ে আমরা লাচ্ছা পরোটাটা খাবো। এক কেজি ময়দা নিয়েছি, বড় গাবলাতে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, অল্প একটু চিনি। এবার আমি দিয়ে দিচ্ছি রিফাইন তেল। তেলটা দিয়ে আমি প্রথমে ময়দার সাথে খুব ভালো করে মেখে নেব। দেখুন আমার মাখাটা হয়ে গেছে। এইবার দেবো আমি দুধ। দুধটা আমি উষ্ণ গরম করে নিয়েছি। এই দুধটা দিয়ে আমি সুন্দর করে মেখে নেব। অল্প অল্প করে দেব আর অল্প অল্প করে মেখে নেব। একসাথে অনেকটা দিয়ে দেব না, তাহলেও নরম হয়ে যাবে। আমি এইভাবে অল্প অল্প করে দুধ দিয়ে দিয়ে সুন্দর করে একটা ডো বানিয়ে নিচ্ছি। দেখুন আমি সুন্দর করে মেখে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে আধা ঘন্টার জন্য রেখে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আধা ঘন্টা পর এসে আমি ঢাকনাটা আগলা করলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে আমার ময়দাটা, একদম নরমও না আবার একদম শক্তও না। আমি এইবার আবার একটু মেখে নিচ্ছি। অনেকটা ময়দা তো আমি টুকরো করে দুই ভাগ করে নিচ্ছি, তাহলে অনেকটা সুবিধা হবে। দেখুন আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। দেখুন আমি এইভাবে বাকি অর্ধেকটাও কেটে নিচ্ছি।
এই এইখানে একটু ধরে রাখো, এইখানে এইখানে।
দেখুন এবার এখান থেকে এক একটা ডো নিয়ে আমি সুন্দর করে হাত দিয়ে এরকম গোল করে নিচ্ছি। এবার রিফাইন তেল দিয়ে আমি সুন্দর করে এটাকে বেলে দেব।
দেখুন আমি অনেকটা বড় করে বানিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা বড় করে বেললাম। এবার এর উপর দিয়ে একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি আমি। ছুরির সাহায্যে একদম ছোট ছোট করে কেটে নেব। যতটা পারবেন ছোট করে কাটবেন, তাহলে লাচ্ছাটাও ততটাই সুন্দর হবে। দেখুন আমি কি সুন্দর করে কেটে নিয়েছি। এবার এইভাবে তুলে নিচ্ছি। দেখুন আমি ঠিক এইভাবে পেঁচিয়ে নিচ্ছি। ব্যাস, আমি এইভাবেই সবগুলো বানিয়ে নিচ্ছি। দেখুন আমার সবগুলো বানানো হয়ে গেছে। আমি কিন্তু এভাবে ঢাকা দিয়ে রেখে রেখে বানিয়েছি। আর দেখুন উপর দিয়ে এক একটা বানিয়েছি আর একটু একটু করে তেল মাখিয়ে রেখেছি। একদম উপরটাও কতটা সুন্দর। এবার আমি এক একটা লেচি তুলে নিয়ে এইভাবে হাতের সাহায্যে এটাকে একটু বেলে নেব। এই দেখুন আমি আর বড় করব না, এরকমটাই থাকবে। আমি ওইদিকে লোহার একটা চাটু বসিয়ে দিয়েছি, চাটুটা গরম হয়ে গিয়েছে, আমি এটা তুলে নিচ্ছি। এবার গরম চাটুর উপরে বসিয়ে দিলাম। এবার আমি উপর দিয়ে একটু তেল দিয়ে দিচ্ছি। দেখুন আমার এই পরোটাটা ভাজা হয়ে গেছে, আমি এটা নামিয়ে নিচ্ছি। আমি আরেকটা দিয়ে দিচ্ছি। ঠিক ওই একইভাবে আমি এটাকে উল্টে দিলাম এবং ওই একইভাবে আমি সব পরোটাগুলোই ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার সব পরোটাগুলো ভাজা হয়ে গেছে। আর দেখুন কতটা সুন্দর হয়েছে, আমি হাত দিয়ে খুলে খুলে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা লাচ্ছাই কিন্তু এইরকম পারফেক্ট হয়েছে। এই লাচ্ছা পরোটা রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।